আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বরাবরের মতোই চাকরির পরীক্ষার বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নগুলো সমাধান করব, parts of speech সম্পর্কিত যে প্রশ্নগুলো। তো আমরা 6 নম্বর কোশ্চেন থেকে দেখবেন যে যেহেতু আরেকটা এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 5 পর্যন্ত সলভ করছি। Ilias talked to her friend, her কোন parts of speech এটা জানতে চাওয়া হয়েছে। এটা আসছিল হচ্ছে আপনার, এটা আসছিল বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 2023 এই পরীক্ষায় আসছিল। এখানে her friend, her friend, her কোন parts of speech? Normally her হচ্ছে একটা প্রোনাউন, কিন্তু যে কনফিউজিং বিষয়টা আসলে কিন্তু হার এখানে প্রোনাউন সঠিক উত্তর না, এই হারটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। এখন কিভাবে অ্যাডজেক্টিভ আপনারা যারা জানেন না তাদের কাছে কিন্তু এটা আসলে অবাক করার মতো একটা বিষয়। হার ফ্রেন্ড, হার কিভাবে অ্যাডজেক্টিভ হয়? মনে রাখবেন দুইটা নাউন বা দুইটা প্রোনাউন যদি পাশাপাশি বসে এবং একটা আরেকটা সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, তাহলে প্রথমটা হবে অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা হবে নাউন। যদিও দুইটাই নাউন বা প্রোনাউন, প্রথমটা তখন অ্যাডজেক্টিভ হয়ে যাবে। যেমন এরকম আরো অনেক এক্সাম্পল আমি দিতে পারি। ধরেন যে computer science, computer adjective, science হচ্ছে noun. University student, university adjective, student noun. Laptop computer, এগুলো সবগুলোই কিন্তু নাউন আপাত দৃষ্টিতে, কিন্তু প্রথমটা adjective. Laptop computer, laptop adjective, computer noun. So এই কারণে এখানে her friend, her friend, her হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপরের প্রশ্ন হচ্ছে 7 নম্বর, I am very busy. এখানে ভেরি কোন parts of speech সেটা জানতে চাওয়া হয়েছে। এটা আসছিল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি 2023 সালে প্রশ্নটা আসছিল। I am very busy, এখানে ভেরি কোন parts of speech? তো ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব আপনারা জানেন যে অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে। অ্যাডভার্ব হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের নাউন প্রোনাউন বাদ দিয়ে অন্য যারা আছে সবারই দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে। তো দুইটাই কিন্তু অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ দুইটাই কিন্তু দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে। মনে রাখবেন অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন প্রোনাউনের দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে, অ্যাডভার্ব হচ্ছে নাউন প্রোনাউন বাদ দিয়ে অন্য সবার দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ নির্দেশ করে। তাহলে এইখানে দেখেন I am very busy, বিজিটা কি আপনি প্রথমে লক্ষ্য করেন। বিজিটা যদিও জানতে চাওয়া হয়েছে ভেরি কোন parts of speech, আগে আমরা বিজিটা আইডেন্টিফাই করব। Busy, I am very busy, তাহলে বিজিটা কে? আমি।
তো আই এর সাথে কিন্তু বিজির একটা সম্পর্ক আছে, কারণ হচ্ছে তাহলে চিন্তা করেন যে দোষগুণ অবস্থার সংখ্যা পরিমাণ অবস্থা, এই প্রনাউনের একটা অবস্থা বোঝাচ্ছে যে আমি কোন অবস্থায় আছি, বিজি, ব্যস্ত। তাহলে প্রনাউনের কিন্তু অবস্থা বোঝাইলো। তো আমরা একটু আগেই বললাম যে নাউন বা প্রনাউনের দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝাবে। তো বিজি নিঃসন্দেহে একটা অ্যাডজেক্টিভ। এখন আসেন ভেরিটা কি। এখন দেখেন I am very busy, আমি কতটুকু ব্যস্ত, অনেক ব্যস্ত, খুব ব্যস্ত, ভেরি বিজি। তাহলে কতটুকু ব্যস্ত, এই বিজি সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিছে যে আমি অল্প একটু ব্যস্ত নাকি ব্যস্ত না নাকি খুব ব্যস্ত। তাহলে এই বিজি অ্যাডজেক্টিভ এর সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে। তাহলে যে ওয়ার্ড আপনার হচ্ছে নাউন প্রনাউন বাদ দিয়ে অন্য সবার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে বা তাদের দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝাবে, সেটা হবে অ্যাডভার্ব। এখানে অ্যাডজেক্টিভ এর আপনার হচ্ছে পরিমাণ বোঝাচ্ছে, ওই যে দোষগুণ অবস্থা সংখ্যা পরিমাণ, অ্যাডজেক্টিভের পরিমাণ বোঝাচ্ছে। সো অ্যাডজেক্টিভের পরিমাণ বোঝাচ্ছে, নাউন প্রনাউনের পরিমাণ তো বোঝাচ্ছে না, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। আপনার সঠিক উত্তর হচ্ছে অ্যাডভার্ব। 8 নাম্বার কোশ্চেন হচ্ছে, এটা আসছিল, 8 নাম্বার কোশ্চেন আসছিল সাধারণ বীমা কর্পোরেশন 2023 সালে আসছিল। প্লিজ কাম ইন, এখানে ইনটা কোন parts of speech সেটা জানতে চাওয়া হয়েছে। Please come in, normally in হচ্ছে একটা প্রেপোজিশন হিসেবে আমরা জানি, কিন্তু প্রেপোজিশনের সংজ্ঞা হচ্ছে যে কোনো নাউনের মানে পূর্বে বসবে, কারণ প্রিপোজিশন, প্রে শব্দের অর্থ হচ্ছে পূর্বে, পজিশন অবস্থান, পূর্বে অবস্থান করে নাউনের। তো এটাই হচ্ছে প্রেপোজিশনের সংজ্ঞা, যে নাউনের পূর্বে যা অবস্থান করে। তো এইখানে দেখেন এই ইনের পরে কিন্তু কোনো নাউন নাই, অর্থাৎ এটা নাউনের পূর্বে অবস্থান করে নাই, যার কারণে এটা একটা কনফিউজিং একটা sentence. Please come in, come in, ইনটা হচ্ছে যারা আমরা মানে হচ্ছে কিছু কিছু জানি তারা কিন্তু প্রেপোজিশন অ্যান্সার করে দেবে এবং সেন্টেন্স ভুল হবে। আসলে সঠিক উত্তর হচ্ছে অ্যাডভার্ব, কারণ হচ্ছে এটা প্রিপোজিশন না, যদি প্রিপোজিশন হতো তাহলে এটার পরে একটা নাউন থাকে। 9 নাম্বার আসছিল, 9 নাম্বার আসছিল আপনার হচ্ছে কর্মসংস্থান ব্যাংকের নিয়োগ 2023 সালে। এই 9 নাম্বার প্রশ্নটা আসছিল, few know where it is, মানে হচ্ছে খুব অল্প সংখ্যক লোকই জানে বা মানে হচ্ছে সেই যেসব লোক, যে সংখ্যক পরিমাণ লোক জানে, এটা হচ্ছে নগণ্য, একদম অল্প পরিমাণ। তো few know where it is মানে এটা কোথায়, এটা কেউ জানে না বললেই চলে, এরকম অর্থ প্রকাশ করে। ফিউ যেহেতু আপনার হচ্ছে এটা নেগেটিভ অর্থ প্রকাশ করে কিন্তু। তাহলে এই ফিউ, এখন ফিউ হচ্ছে ধরেন যে কিছু কিছু মানুষকে বোঝাচ্ছে যে এরা এরা জানে, সেটা খুবই অল্প বা নগণ্য পরিমাণ। তো সেই মানুষগুলোর নাম উল্লেখ করা হয় নাই, তাদের পরিবর্তে ফিউ এখানে উল্লেখ করা হয়েছে, ফিউ। তো নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে সেটা আমরা প্রোনাউন হিসেবে তাদেরকে চিনি। সো এখানে সঠিক উত্তর হচ্ছে pronoun. Few know where it is. So know হচ্ছে ভার্ব, ভার্বের পূর্বে একটা সাবজেক্ট লাগে, তো সাবজেক্ট নাউন বা প্রোনাউন হতে পারে, যেহেতু এটা নাউন না, কিন্তু এই কারণে এটা হচ্ছে একটা প্রোনাউন। 10 নম্বর প্রশ্ন আসছিল, 10 নম্বর প্রশ্ন আসছিল বন অধিদপ্তরের নিয়োগ 2023 সালে। 10 নম্বর প্রশ্নটা আসছিল ম্যান ক্যানট লিভ অ্যালোন। এখানে অ্যালোন কোন parts of speech সেটা জানতে চাওয়া হয়েছে। ম্যান ক্যানট লিভ অ্যালোন, এখানে অ্যাডভার্ব, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, প্রেপোজিশন। অ্যালোনটা হচ্ছে অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? কারণ ওই যে একটু আগে আলোচনা করলাম যে নাউন প্রোনাউন বাদ দিয়ে বাকি যারা আছে তাদের সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। লক্ষ্য করেন, man can not live alone, live alone মানুষ বাস করতে, মানুষ পারে না লিভ অ্যালোন একা বাস করতে। লিভ হচ্ছে ভার্ব, বাস করা। এখন কিভাবে মানুষ বাস করতে পারে না? অ্যালোন। তাহলে ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে। তো ভার্ব সম্পর্কে, নাউন প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিলে অ্যাডজেক্টিভ, নাউন প্রোনাউন বাদ দিয়ে অতিরিক্ত তথ্য প্রদান করলে সেটা অ্যাডভার্ব। তো ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিছে, তাহলে এটা হয়ে গেছে এখানে অ্যাডভার্ব। এই জন্য লিভ অ্যালোন, লিভ অ্যালোন মানে বাস করতে পারে না। কিভাবে বাস করতে পারে না? বাস করতে পারাটা ভার্ব, এই ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিছে। কিভাবে বাস করতে পারে না? একা বাস করতে পারে না। সো অ্যালোনটা হচ্ছে একটা আপনার হচ্ছে অ্যাডভার্ব। এটা সঠিক উত্তর। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনাদের সাথে আরেকটা ভিডিওতে দেখা হবে। এরকম বিগত সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে, কনফিউজিং যে প্রশ্নগুলো, সেগুলো সমাধান নিয়ে আমি চলে আসবো আপনাদের সামনে। আপলোড হওয়ার সাথে সাথে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি এখনই ফলো অথবা সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।